নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Bucket Of Love আপনাদেরকে স্বাগত জানাই। তো আমরা আবারও চলে এসেছি নতুন রকমের একটা ভ্লগ নিয়ে। তো আমরা সেদিন বিকাল বিকাল চলে গেছিলাম আমাদের বাড়ির কাছেই একটা পার্কে। তো পার্কে ঢোকার এন্ট্রি পার হেড দশ টাকা করে নিয়েছিল। আমরা যতদূর শুনলাম যে পার্কটা সন্ধে সাতটার সময় করে বন্ধ করে দেয়। টিকিটটা নেওয়ার পর আমরা সামনের দিকে যত এগোচ্ছিলাম ততই দেখছিলাম যে ঝাউ গাছগুলো এখানে এত সুন্দর করে কাটা, কোনোটা জিরাফের শেপে, কোনোটা হাতির মতো দেখতে খুব ভালো লাগছিল। তার সাথে সেদিনের ওয়েদারটাও ছিল দারুণ। তো চারিদিকে সবুজ গাছপালা দেখতে দেখতে এই সিঁড়ি বেয়ে ওপরে উঠেই দেখলাম এই ডাইনোসরটাকে। এই যে বড় সামনে ডাইনোসরটা দেখলেন, এখানে যে কত মানুষে দাঁড়িয়ে সেই ডাইনোসরের সাথে যে সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল, আমরাও দু একটা ছবি তুলেছিলাম। তো সামনে একটা দোলনা দেখতে পাই। তো আমার বেশ ছোটবেলা থেকেই দোলনায় দুলতে বেশ ভালো লাগতো। তো সেটাকে দেখতে পেয়ে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। তো দোলনায় দোলার পর আবার আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। তো পার্কের ভেতরেই ছিল বড় একটা পুকুর, তো সেখানে বোটিংও হচ্ছিল। তবে অবশ্য আমার বরের ইচ্ছা ছিল বোটিং করা, কিন্তু আমি করিনি, একটু ভয়ও করছিল। তো দেখুন দুই পাশে নানান ধরনের গাছ। এই পার্কে ফুল গাছের পাশাপাশি প্রচুর ধরনের ফলের গাছও দেখলাম। কোথাও লাগানো রয়েছে বেদানার গাছ, কোথাও কদবেলের গাছ, পেয়ারার গাছ, মানে ফুলে ফলে একদম পরিপূর্ণ। আর যারা গাছপ্রেমী মানুষ তাদের তো খুবই ভালো লাগবে এখানে আসতে। আমি ছোটবেলা থেকেই গাছ লাগাতে খুব ভালোবাসি, তো তাই আমার গাছ দেখতেও খুব ভালো লাগে, ফুলের ফলের যাই হোক, আর লাগাতেও খুব ভালোবাসি। তো সেদিন এই পার্কে এসে সত্যি মনটা খুব ভালো হয়ে গিয়েছিল। এখানে এসে কত রকমের যে ফুলের গাছ দেখলাম, আর এত রকমের যে জবার ভ্যারাইটিস হয় তা এখানে এসেই দেখলাম।
তো পার্কটা ঘুরতে ঘুরতে আমাদের চোখের সামনে এই বড় ঘরটা আসে। তো সামনে গিয়ে দেখি যে এখানে গরু, ছাগল, মুরগি, হাঁস সব ধরনেরই রয়েছে। তো তা দেখার পর আবার সামনের দিকে এগিয়ে গেলাম। তো এখানে যে এত রকমের ইনডোর প্ল্যান্ট, মানে এত সুন্দর, সামনে এই গাছটার নাম আমি ঠিক জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এত সুন্দর লাগলো না পাতার কালারটা। আর ওই যে দূরে দেখুন বোটিং হচ্ছে। ওই দিন পার্কে প্রচুর ফটো সেশনও চলছিল।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি।
ওই সামনে যে স্টেজটা দেখছেন সেখানে ছিল মা দুর্গার প্রতিমা। তারপর পার্ক থেকে আমরা চলে যাই লস্যির একটা দোকানে। সামনে এখানে ভাই লস্যি খাচ্ছে। লস্যি খাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম চিকেন স্টিক কাবাব কেনার জন্য। তো আজ এ পর্যন্তই থাক। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
ভালো চুল, নাচের ভালো।